এই বাপিদি টাকা। তোর পাশে কেউ নাই?
কোলে থাক, কোলে থাক, কোলে থাক, কোলে থাক, কোলে থাক।
ওয়াও, দেখি তোমার মুখটা হাঁ করো দেখি। চকলেট খাচ্ছ মা? কেমন মা চকলেটটা কেমন?
কোলে থাক, কোলে থাক, কোলে থাক, কোলে থাক, কোলে থাক।
ওই যে ইয়ে বাবাইদা একটু বমি করেছে তো, শরীরটা ভালো নেই।
বাবার দেখিয়ে দিচ্ছে, না, ভিতরে নেই,
সব দেখাচ্ছে ভেতরে? চলো। কেন যাও শিগগির, ওখানে বসে থাকো গিয়ে, কি সুন্দর জানো ভেতরটায়। সবাই নিয়ে নিতে হবে, কোনো অসুবিধা নেই। যাও যাও। হ্যাঁ চল না, কোনো অসুবিধা নেই, ওরা আবার যাবে, আমরা
ওরা আসুক।
চলে এসছে।
ওই ব্রাইটে তুলে দাও, আসো
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে আমরা যাবো, আমাদের তো কোনো ব্যাপার নেই। দাঁড়াও না, দাঁড়াও। ওই মেয়েটা, ওই পাগলের ছাতা।
তাকা এদিকে, এদিকে তাকা, ফোনের দিকে তাকা, ফোনের দিকে তাকা। চল।
আমি আর তুমি এটা তুলি। হ্যাঁ হ্যাঁ, ভেতরটা নিয়ে
মাথায় কাপড় দিয়ে বাঁ দিক দিয়ে এগিয়ে যান। এসে যত।
বেশি ভালো লাগে। এইটা সবাই দাঁড়িয়ে আছে ওখানে।
বাবা কত একসাথে উঠাবো আমি?
কত গো আমাদের? আমাদের কত? ইয়ে না, এটা তুলে দাও, তুলে দাও, এটাও তুলে দাও।
সরে যা। আমি চেয়ার কাই নিলাম বুঝলি, বড় ভাড়া নেই
কোথায়
কোনটা মনে হচ্ছে।
এই ঘুমাচ্ছে। এটা বিকি দিয়ে গেছে, খাবি? কাঁদিস না বাবা, কাঁদিস না। রাধা মোহনপুর, তাই তো? আমায় দেখ, এই দেখ শোনো মা, দেখ চল। ওই তো আর একটা বন্দে ভারত যাচ্ছে ওইটা,
ওটা রৌরকেলাটা যাচ্ছে।
তাই।
এইটা মা
হাই, মেয়েকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে বলো।
আমাদের ট্রেনটা যাচ্ছে। ঘুম ভাঙলো ট্রেন থেকে নামার পর। ওই কি রে দুষ্টুটা,
ভিডিও হচ্ছে।
যা যা। এই ট্রেনটা চলে গেল গো, এই ট্রেনটা চলে গেল। দেখাও শ্রীকে। শ্রী দেখি একটু হাসো তো। ওই শ্রী দেখো আবার হাসছে বদমাসটা। ও মামা, তুমি বিকি খাবে না ব্রেড খাবে
ব্রেড খাবে? তুমি বিকি খাবে না, ও ব্রেড খাবে।
নাকি ভেজিটেবল চপ খাবে? শোনা, চপ খাবে? চপ, মটর খাবি? মটর কি খাবি রে? কি খাবি? কি খাবি? দেখ চোখ খোলে না। যাও, শ্রী খাচ্ছে। শ্রী রাম, শ্রী তোকে আটকে দিয়েছে বাবাই। এ আটকে দিয়েছে শ্রীর বাবা। তোর ভাল লাগছে এর মধ্যে? কি বাবা কি খুশি, দেখো না, পুরো 3-4টে বালিশ দিয়ে আটকে দিয়েছে বাবা ওকে। ভিডিও চলছে আমাদের।
কি কি কথা শিখলি সেটা বল আগে।
বাইরে চলো।
ওইগুলো বলেনি তো।
আর আমি খাবো, এটা বলতে পারো না?
কি রে?
কি কিটা? কোনটা? হ্যাঁ, কোথায়? কোনটা মেয়াও? পায়ের এটা কি দেবো?
ম্যাওটা দিবে না ওকে, ম্যাওটাকে ভেঙে নষ্ট করে দিয়েছে, দিও না তো। এই তুই কি কি কথা শিখেছিস একবার বল তো আমাকে, বল তাহলে ম্যাও দেবো, বল সব কটা বল।
বলে দে মা, বলে দে কি কি কথা শিখেছিস প্রথম থেকে পুরোটা বলে দে।
আর
আর
আর আর
আর আর আর কি কথা শিখেছো? কোলে নাও, চকলেট দাও, আর কি কথা শিখেছো বলো? মনে করে আমি খাবো বল।
আমি খাবো।
দেখি দেখি তো কেমন চুল বেঁধেছে শ্রী। ও ওয়াও শ্রী, এবার একটু চশমাটাও পরে নাও শোনা। চুল বেঁধে চশমা পরে।
ওরে বাবা, এ তো অবাক কাণ্ড।
হাতটা ওলে বাবালে, সকাল সকাল।
এই যে এখানে।
এই যে এখানে
এই লায়ন,
ইয়ে মাম্মা লায়ন মনে আছে? এটা কার?
ওয়াও বাবা, লায়ন
আমার
তোমার। কে পাঠিয়েছে বলো তো?
নষ্ট করলাম।
কে পাঠিয়েছে বলো? কে না না নষ্ট নয়, এটা নষ্ট হবে কি করে?
নষ্ট নষ্ট
কে পাঠিয়েছে বল? আরিয়া দাদারা। মিমি পাঠিয়েছে, মিমি। মনে আছে দাদা ভাইয়ের কাছে ছিল যে?
Wow, just wow, lion.
ইয়ে
কামো
কামড়াবে? কাকে কামড়াবে?
আদর করো লায়ন, বলো লায়ন।
না না ভালো।
না দিদি দিদি
দিদি দিয়েছে তোমাকে? দিদি না মিমি?
দাদা দাদা দিয়েছে, দাদা ভাই মিমি দিয়েছে।
মিমি দিবা
বাঘ না,
বাঘ নয় সিংহ মা। বলো কেমন লাগছে?
বিনা
ভেঙো না, ভেঙো না, ভালো।
বলো।
এই নাও, এই যে এইটা নাও, এটা নাও। লায়নকে কোলে নাও, নিয়ে একটু কোলে নে,
বল
ওর হাতে দাও না।
হাতে নে, হাতে নে।
শোনো আমাকে একটু দেখাও কেমন হয়েছে বলো।
দারুণ।
শোনা
কি বললি তুই?
বলো, ছবি তুলতে হবে বলো,
ছবি তুলতে
ছবি তুলতে হবেই হবে,
সবাই
হবেই। দিদিকে আবার টাপা দিয়ে দাও, গালে দাও, গালে গালে, মুখে, এখানে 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 দিদির দাও, যেরকম দিলে একটু আদর করো। দিদিকে তুমি তাড়িয়ে দিয়েছিলে কেন মা? তাড়িয়ে দেয়, তাড়িয়ে দিয়েছিলে কেন মা?
হ্যাঁ বললো।
কেন বলো? তার
বাচ্চা বাচ্চা দিই বাজে
দিদি,
দিদি বাজে,
দিদি কি করেছে?
দিদি বাজে।
দিদি কি করেছে?
বাজে
কি বাজে কি করেছে?
খালা খালা
খেলা করেছে? কি খেলা করেছে?
বল
তাহলে তুমি দিদিকে তাড়ালে কেন? দিদিকে সরি বলে দাও।
ব্যাগ কই
ব্যাট আছে, তুমি আগে দিদিকে সরি বলো।
বলছে ব্যাট কই?
চলো তোমার করাচ্ছি আমি, তুমি আগে দিদিকে সরি বলো, সরি বলে দাও, নাহলে কিন্তু কিচ্ছু দেবো না, কেকও দেবো না, চকলেটও দেবো না, আর ওই যে মিমি লাড্ডু বানাচ্ছে, লাড্ডু সব কুচুকে দিয়ে দেবো কৌটা ধরে।
হাত দে, হাত দে।
বল বল সরি বল,
কই
উঠে বস, উঠে বস, ঠিক করে বল।
না
ঠিক আছে কুচু, তোকে আমি একটা ভালো জিনিস দেবো, তুই খাবি তো?
কই
দাঁড়া, খাবি? শিগগিরই উঠে বস, দিদিকে জড়িয়ে ধর তাড়াতাড়ি। একটা হামি দিয়ে দে। এ মা, আইসক্রিম নেই নেই নেই, চকলেটও নেই নেই,
খাওয়ার জন্য কত কিছু করে। এ বাবা, বেচারিকে কি করলে।
চকলেট নেই বাবা, আইসক্রিমও নেই।
আকে।
কালকে তোমার জন্য আইসক্রিম আনবো, চকলেট আনবো, মিষ্টি আনবো, দই আনবো, সব আনবো। দিদি।